হ্যালো ভিউয়ার্স, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা শুনবেন রাজা রামমোহন রায়ের জীবনের কিছু কথা। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। মায়ের সঙ্গে দাদুর বাড়িতে বেড়াতে এসেছেন অবোধ শিশু রামমোহন। দাদু শ্যাম ভট্টাচার্য পুজো শেষ করে নাতির হাতে দিলেন ঠাকুরের পায়ের একখানি বেলপাতা। দাদু ভেবেছিলেন যে শিশু বেলপাতাটা মাথায় ঠেকিয়ে প্রণাম করবে, কিন্তু তা হলো না। শিশু রামমোহন বেলপাতাটি মুখে পুরে দিব্যি চিবোতে লাগল। ঠাকুরের পায়ের বেলপাতা চিবোতে দেখে রেগে গেলেন সাত্ত্বিক ব্রাহ্মণ শ্যাম ভট্টাচার্য। মেয়েকে ডেকে বললেন, তোর ছেলে বিধর্মী হবে। বাবার কথা শুনে কেঁদে ফেললেন তারিণী দেবী। তারপর কাঁদতে কাঁদতে বললেন, ছোট্ট একটা অবোধ নিরপরাধ শিশুকে এমন ভয়ঙ্কর শাপ কেন দিলেন বাবা? মেয়ের কান্নায় বিব্রত বোধ করলেন তার পিতা। মেয়েকে সান্ত্বনা দিয়ে বললেন, মুখ থেকে যা বেরিয়ে গেছে তা তো আর ফেরাবার নয় মা, তা ফলবেই। তবে এর সঙ্গে তোর ছেলেকে আমি আশীর্বাদও করছি, তোর ছেলে এক বিখ্যাত জ্ঞানী পুরুষ হবে। শিশু রামমোহনের পরবর্তী জীবনে বৃদ্ধ মাতামহের অভিশাপ এবং আশীর্বাদ দুই অক্ষরে অক্ষরে ফলে গিয়েছিল। রামমোহনের বয়স যখন মাত্র পাঁচ, তখনই তিনি বাংলা ও ফার্সিতে অসাধারণ কৃতিত্ব দেখালেন। ক্রমে অন্যান্য কয়েকটি ভাষায় অল্পকালের মধ্যেই সুপণ্ডিত হয়ে তিনি অবাক করে দিলেন বিভিন্ন সম্প্রদায়ের পণ্ডিতদের। অসাধারণ মেধাবী ছিলেন রামমোহন। কিশোর বয়সেই তিনি পণ্ডিতদের কাছে বেদান্ত দর্শন, গীতা, চণ্ডী, পুরাণ, স্মৃতি, শ্রুতি, ব্যাকরণ এবং মৌলভীদের কাছে কোরআন এবং হিব্রু শিক্ষকের কাছে মূল বাইবেল পড়ে শেষ করলেন। বিভিন্ন ধর্মশাস্ত্র অধ্যয়ন ও আলোচনা করে রামমোহনের মনে এই বিশ্বাসই বদ্ধমূল হল যে ঈশ্বর এক এবং অদ্বিতীয়। বিভিন্ন ধর্মের আচার অনুষ্ঠান বাইরে থেকে যতই পার্থক্যই দেখা যাক না কেন, সকল ধর্মের মূল লক্ষ্য ঈশ্বর, আর তিনি এক ছাড়া দুই নন।
বিভিন্ন ধর্মের বিভিন্ন লোক বিভিন্ন ভাষা ও পদ্ধতিতে সেই পরম এক পরমেশ্বরেরই স্তব করে। কোনো একটা প্রথা বা ব্যবস্থা বহুদিন ধরে চলে আসছে বলেই যে চিরকাল ধরে তা চলতে হবে বা চালাতে হবে, এমন মতের ঘোরতর বিরোধী ছিলেন রামমোহন। স্বচ্ছ দৃষ্টি ও খোলা মন নিয়ে সব কিছু দেখবার এবং বিচার বিশ্লেষণ করবার অদম্য শক্তি ও আগ্রহ তার ছিল। রামমোহন বুঝেছিলেন যে ধর্মের নামে কিছু সংখ্যক স্বার্থান্বেষী মানুষ বিভিন্ন প্রকার অর্থহীন প্রথা প্রচলিত করে হিন্দু ধর্ম ও সমাজকে পঙ্গু করে ফেলেছে, আর দেশের লোকেরাও সেই কুসংস্কারের পাকে নিরন্তর হাবুডুবু খাচ্ছে। তিনি আরও দেখলেন ধর্মের নামে অনাচার, দেখলেন হীন স্বার্থপরতায় ত্যাগ ও সতীত্বের দোহাই দিয়ে অবাধে নারীকে জোর জবরদস্তি করে পুড়িয়ে মারা হচ্ছে। তখন মুসলমান রাজত্বের সম্পূর্ণ অবসান না হলেও ইংরেজ রাজত্ব শুরু হয়ে গেছে, আর সর্বত্রই ভারতবাসীদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার সুপরিকল্পিত আয়োজন চলছে। রামমোহন বুঝলেন এ সময় প্রয়োজন এমন এক যুক্তিবাদী ধর্মমত যা জাতিকে নিশ্চিতভাবে শিক্ষা আর জ্ঞান অর্জন করতে আগ্রহী করবে এবং ধর্ম ও সমাজকে রক্ষা করবে। দৃঢ় বিশ্বাস আর অটুট মনোবল নিয়ে রামমোহন একাই যুদ্ধ শুরু করলেন সমাজের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে আর জীর্ণ আচার সর্বস্ব ভণ্ডামির বিরুদ্ধে। যুক্তি দিয়ে রামমোহন সকলকে বোঝাবার চেষ্টা করলেন অসংখ্য দেবদেবীর পুজোর কোনো আয়োজন নেই, ব্রহ্ম এক, অনাদি, অনন্ত, ব্রহ্মের উপাসনাই সত্য ও সার। আজ আপাতত এইটুকুই থাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে এবং এর পার্ট টু পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good bye.